এই গেরেনা, তুই তো খ্রিস্টান, আমরা তো মুসলমান।
যেই সময়ে এসে হাজার হাজার পোলাপান গেম খেলা ছাইড়া দিতেছে, ওই সময়ে আমরা আনন্দের সাথে গেম খেলতেছি আর মজার মজার ভিডিও বানাইতেছি। আমাদেরকেও প্রতিবাদ করতে হবে। আজকে আমি কিছু টিকটকার ভাইয়ের প্রতিবাদী ভিডিও তোমাদের মাঝে তুলে ধরতে চলেছি।
তোরা কি বুঝবি মুসলমানের গে? তারা মূর্তি দিয়ে এরকম ফ্রি ব্যাটে এরকম করলি আমরা আর গেম প্লে করবো না।
এই ভাইটা কি পরিমাণ কষ্ট নিয়ে কথাগুলা বলছে তোমরা কি কিছু বুঝতে পারছো নাকি? বুঝলে বোঝো, না বুঝলে নাই। এখানেই তো শেষ না, সবে তো শুরু। চলো পরবর্তী ভিডিও দেখা যাক
দেখো ভাই, আপডেটের পর কি করছে এখানে।
কি এমন করছে এইখানে। দেখা তো মনে হইতেছে শুধুমাত্র একটা পার্টি দেখা যাইতেছে জায়নামাজের মতো। আচ্ছা কথা সেটা নয়, কথা হচ্ছে এবার চলো তো দেখা যাক ভাইটা এই পার্টির মাধ্যমে কি বোঝাইতে চাইতেছে।
মিলের এই সাইডে দেখো, মিলের এই ঘরটাতে এখানে দেখো কি লেখা আছে ভাই এগুলা।
কি লেখা আছে এগুলা জবরজের পেশ ছাড়া তো কিছুই বোঝা যাইতেছে না। তবে এই জিনিসটা দেখে হুবহুব জায়নামাজের মতনই লাগতেছে।
তোমরা জাস্ট দেখো, তোমরা যদি গেমে ঢোকো তাহলে দেখো কি লেখা আছে এগুলা।
আচ্ছা কোনো সমস্যা নাই, আমি একটু পরেই গেমের ডুইগা ভালোভাবে দেখতেছি আসলে কি লেখা আছে এগুলা, তারপরে আমি তোমাদেরকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব।
ভাই এগুলো আমাদের ইমোশন নিয়ে খেলা করে ভাই, এই গেম খেলার চেয়ে না খেলাই ভালো, বুঝছো?
তবে এই সামান্য কারণটা নিয়ে তোমার গেম খেলা ছাইড়া দেওয়া একদমই উচিত হয় নাই।
চারটা মুক্তি দাঁড় করায়া
তবে এই মূর্তিগুলা গেমের ভিতরে অ্যাড করা কিন্তু জরিনার একদমই উচিত হয় নাই।
কি এক আপডেট দিলা গেরিনা।
জায়নামাজ এবং মূর্তি এই দুইটা জিনিস যত তাড়াতাড়ি সম্ভব গেম থেকে সরানো দরকার।
একটা শিয়াল ম্যাপে দিয়া
শিয়াল এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, আজকে শুধু আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলোই দেখতে চলেছি।
নিজেকে ফ্রি ফায়ার লাভার দাবি করতে নিজের প্রতি আসে ঘৃণা।
শিয়াল এটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, গেমের মধ্যে দুই একটা শিয়াল পশু পাখি জীবজন্তুর থাকা অনেক ভালো। তবে এবার চলো পরবর্তী কি ভুল করছে গেরিনা সেটাই আমরা দেখে আসি।
আরে আরে এটা কি করছে রে ভাই? আমি আমি কোনে এলাম? আরে ব্যাগ ব্যাগ দে ভাই, গেম ব্যাগ দে।
এখানে তো পুরো রিমনাম ভিলেজটাই চেঞ্জ করে ফেলাইছে, যার কারণে পোলাপান গেম খেলা ছাইরা দিতেছে। আগেকার রিমনাম ভিলেজ কত সুন্দর আছিল, আর এখন এইটা কি বানাইছে ভাই, আমার কাছে তো একদমই ভালো লাগে নাই।
দে ভাই, আমি ব্যাগ দিতেছি ভাই, তুইও ব্যাগ দে ভাই, গেম খেলবো কেডা?
আমি গেমই খেলবো না ভাই, গেম ডিলিট করে দিই না। কি করছে আলতু ফালতু আপনি?
আপডেট দিয়া তো গেমের একেবারে বারোটা বাজাই দিয়েছে। রিমনাম ভিলেজ এখন ফিরে আসবে এটা তো কোনোভাবেই সম্ভব বলে মনে হচ্ছে না, কারণ পুরাতন পিক চলে গেছে, এখন পর্যন্ত কিন্তু পুরাতন পিক ফিরে আসে নাই কে। ঠিক এরকমভাবেই রিমনাম ভিলেজ আর কোনোদিন ফিরে আসবে না। আসলে এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা বলা দরকার। তবে সব কিছুই তো দেখলা, লাস্টে একটা জিনিস দেখানোর বাকি আছে, সেটা হলো এই রিভাইভ পয়েন্টের চেঞ্জটা যে করছে না, সেটা একেবারে ভয়ঙ্কর অবস্থা। দেখতে পাচ্ছ নাকি? আমি রিভাইভ পয়েন্টের ঢোকা মাত্রই তিন সাইডে তিনটা গোল দাগ হয়ে গেছে, মাঝখান থেকে কি যেন বের হয়ে আসে, সেটা কফিন সম্ভবত হতে পারে। তো দেখি কি বের হয়ে আসে।
এই জিনিসটা কিন্তু অনেক মানে ভয়ঙ্কর একটা অবস্থা করে ফেলাইছে। আগে তো রিভাইভ করলে উপর থেকে নামতাম, এটা ঠিক আছিল, কিন্তু এখন মাটির নিচ থেকে উঠে দিতেছে। দেখছেন তিনটা কফিন বের হয়ে আসলো মাটির নিচ থেকে। এরপরে রিভাইভ করলাম তিন চান্দুকে, দুই চান্দুকে রিভাইভ করলাম, সাথে সাথেই তারা কফিন থেকে বের হয়ে আসলো। তা মানে তারা মরছিল, তাদেরকে কফিনের ভিতরে উঠাইয়া মাটির মাটির নিচে ডাবা রাখা হয়েছিল। তো রিভাইভ করা মাত্রই তারা আবার মাটির নিচ থেকে উঠে উপরে চলে আসলো। বুঝতে পারছো নাকি ব্যাপারটা চান্দুরা? এই বিষয়টা তোমাদের কার কার কাছে খারাপ লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দেবা। আর এরকম প্রতিবাদী ভিডিও তোমরা প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওতে একটা লাইক করে দিবে।